প্রত্যেকটা isf এর সহকর্মী সহযোদ্ধাদেরকে একটাই বার্তা দিই যে আপনারা সকলে জানেন, এক তারিখে অনেকে ভেবেছে দুর্ঘটনা, অনেকে ভেবেছে আবেগ, অনেকে ভেবেছে, অনেকে অনেক কিছু বলছে। এক তারিখ থেকে একাধিক রাত আটটার পর থেকে S M S, Messenger, WhatsApp এবং কল আসছে। একটাই কথা যে ভাঙড়ের যেটা ঘটনাটা সত্য, নিশ্চিত ভাঙড়ের যে ঘটনাটা ঘটে গিয়েছে সেটা সত্য, সেটা এতে isf এর কোনো ক্ষতি হয়নি বা isf এর কোনো কর্মীদের মন ভাঙার কোনো প্রয়োজন নেই। কেন আমরা রাজনীতি ওনার দিকে করি না, আমরা রাজনীতি করি স্বেচ্ছা সমাজ পরিবর্তন করার রাজনীতি। আমরা রাজনীতি করি পীরজাদা নওশাদ সিদ্দিকী, বিধায়ক নওশাদ সিদ্দিকী দেখে রাজনীতি করি। আমরা রাজনীতি করি আমাদের রাজ্যের isf এর রাজ্য চেয়ার মানে সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মাইতি। কে গেল আর কে এলো এটাই কোনো মন ভাঙা নয়। কেউ থাকলে মানে আমাদের ভালো হতো, কেউ চলে গিয়েছে খারাপ হচ্ছে না, যে গিয়েছে প্রথম থেকে গিয়েছে আমার মনে হয় ঠিকই হয়েছে। যেই ব্যক্তিকে মঞ্চে দাঁড়িয়ে যে ওর নটোরিয়াস ক্রিমিনাল, তার হাত ধরে যদি আবার পতাকা তুলে নেয়, এর থেকে লজ্জাজনক বিষয় কিছু নেই। আমি আসমাদিকে ওপেন চ্যালেঞ্জ করছি, ভাঙড়ের যিনি সদ্য তৃণমূলে জয়েন করা আসমা বিবিকে ওপেন চ্যালেঞ্জ করছি, যদি আপনার দম থাকে, আপনার ক্ষমতা থাকে, আপনি আপনার যে isf এর সার্টিফিকেট নিয়ে পঞ্চায়েত সমিতি পঞ্চায়েতের সদস্য হয়ে আছেন, আপনি সেটা পদত্যাগ করুন। সেটা আপনি পদত্যাগ করে নিশ্চিত সেই জায়গায় ভোট হোক, আমরা চাই আমাদেরও isf এর ক্যান্ডিডেট দেওয়া হবে, নিশ্চিত আমরা দেবো। সেই ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী তার তৈরি আছে। ভাঙড়ের জনগণের সঙ্গে আপনি ধোঁকা দিয়েছেন, ভাঙড়ের মানুষের সঙ্গে আপনি প্রতারণা করেছেন, ভাঙড়ের মা বোনেদের সঙ্গে আপনি বিশ্বাসঘাত করেছেন। আমার ব্যক্তিগত আঘাত, ব্যক্তিগত আক্রমণ করার ইচ্ছাবোধ নেই, কেন আসমা খাতুন, আসমা বিবিদির সঙ্গে আমার বিশেষভাবে একটা সুসম্পর্ক রয়েছে। তাই আমার ব্যক্তিগত বলার মতন কোনো মানসিকতা, একটাই ওনার বার্তা, যদি উনি সত্যি মানুষের জন্য রাজনীতি করে, মানুষের জন্যে কাজ করে, ওনাকে আমার পক্ষ থেকে স্বাগতম জানাই, ধন্যবাদ জানাই। কিন্তু ওই দলে গিয়ে ওই গুন্ডাদেরকে আবার সাপোর্ট করবে, নটোরিয়াস ক্রিমিনালদেরকে সাপোর্ট করবে, এটা তো বরদাস্ত করা নয়।
শিরদাঁড়া সোজা রাখাটাই হচ্ছে তার সাহস, শিরদাঁড়া সোজা রাখাটাই হচ্ছে তার মানসিকতা, বিবেক। তাই আপনার প্রতি আমার কোনো অভিমান, কোনো রাগ কিছু নেই, কিন্তু আপনাকে একটা কথা বলি, আপনি আজকে সকালে একটা পোস্ট করেছেন, সেই পোস্টটা আপনি যে কথাটা বলেছেন তার উত্তরটা আমি দিয়ে দিলাম। আপনি আসমা বিবি মানুষের সঙ্গে গাদ্দারি, মানুষের সঙ্গে প্রতারণা, সাধারণ জনগণের সঙ্গে প্রতারণা করেছেন। যদি আমার বিরুদ্ধে আপনি মানহানি মামলা করেন, করতে পারেন, কারণ আপনি যদি isf এর সার্টিফিকেট না কেটে যদি তৃণমূলের সদস্য গ্রহণ করেন, আমরা ভাববো আপনি তাহলে একটা গাদ্দারি, আপনি একটা গাদ্দার। কারণ মানুষ আপনাকে ভোট দিয়ে, isf এর পক্ষে ভোট দিয়ে আপনাকে নির্বাচন করে পঞ্চায়েত সমিতি পাঠিয়েছে। তাহলে আপনার যদি এত ক্ষমতা, আপনি যদি এতটা বিশ্বাস, উন্নয়নের বিশ্বাস, তাহলে আপনি পদত্যাগ করুন, করার পরে আপনি তৃণমূলে গিয়ে আবার ইলেকশনে দাঁড়ান, আপনি আবার ওই জায়গায় দাঁড়ান। এটা দুর্ভাগ্য, লজ্জার বিষয় যে মাননীয়া নির্বাচনের সময় কোরআন শরীফকে বলল, গীতাকে বলল যে গীতা কোরআন শেষ হয়ে যাবে, উন্নয়ন শেষ হবে না, সেই মমতা ব্যানার্জি কথা নিয়ে বলছে উন্নয়নের স্বার্থে। তাহলে আসমা বিবি এটাই জানলো যে কোরআন শেষ হয়ে যাবে, নাউজুবিল্লাহ মিন জালিক। সেই আসমা বিবি আবার গিয়ে বলছে উন্নয়নের দিকে, কিসের উন্নয়ন করেছে? যে ভাঙড়ের তর চাচা আপনার জন্যে, যে মই যে মঈনুদ্দিনের প্রাণ গিয়েছে আপনার জন্যে, যে তিনটি হত্যা হয়েছে, আপনি তার পরিবারের পাশে গিয়ে, তার পরিবারের সামনে গিয়ে দাঁড়াতে পারবেন? পারবেন না। মানুষের সামনে গিয়ে কথা বলতে পারবেন না। তাই আপনাকে আমাদের পক্ষ থেকে আবেদন, আমি শুধু আমার ব্যক্তিগত পক্ষ থেকে আবেদন, আপনি isf এর থেকে ইস্তফা দিন, ওই জেতা ক্যান্ডিডেট আপনি পদত্যাগ করুন, করে আপনি তৃণমূলে গিয়ে কি করবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আরেকটা সব প্রত্যেকটা সারা রাজ্য জুড়ে, প্রত্যেকটা সারা পশ্চিমবাংলা জুড়ে isf এর কর্মী, isf ভালোবাসার মানুষ, isf এর বন্ধুদেরকে জানাই, কেউ অযথা মন ভাঙবেন না। আমরা হেরে গেছি কিন্তু হারিয়ে যাইনি, আমরা আবার তৈরি হব, নিজেদের শক্তিকে, নিজেদেরকে মেহনত করে আবার সংগঠনকে মজবুত করার জন্যে আমরা খুব শিগগিরই ময়দানে আসছি। বিশেষ করে কুলপি বিধানসভার তৃণমূল কংগ্রেসের উপরে বলছি, তৈরি থাকো, আমরা খুব শিগগিরই ময়দানে নামতে নামতে চলেছি।